পানিহাটির তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত খুনের মামলায় তিন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদন্ডের নির্দেশ ব্যারাকপুর আদালতের।
কি বলবেন? কি বলবেন? কি বলবেন? সাজা নিয়ে কি বলবেন? কি বলবেন? কি বলবেন? সাজা নিয়ে কি বলবেন? কি বলবেন? সাজা নিয়ে পার্টি কোন পার্টি?
পানিহাটির তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত খুনের মামলায় তিন অভিযুক্তকে বুধবার যাবজ্জীবন কারাদন্ডের নির্দেশ দিয়েছে ব্যারাকপুর আদালত। সেই সঙ্গে তিন অভিযুক্ত অমিত পণ্ডিত, সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি এবং জিয়ারুল মণ্ডলকে এক লক্ষ টাকা জরিমানা ধার্য করেছে ব্যারাকপুর আদালত। যদিও অভিযুক্তদের দাবি, রুলিং পার্টি তাদেরকে ফাঁসিয়েছে। মৃতের স্ত্রী মীনাক্ষী দত্ত বলেন, তিনি অভিযুক্তদের ফাঁসি চেয়েছিলেন, কিন্তু আদালত অভিযুক্তদের আমৃত্যু কারাদন্ডের নির্দেশ দিয়েছে। আদালতের এই রায়কে তিনি সম্মান জানিয়েছেন। প্রসঙ্গত, এদিন আদালতে অভিযুক্তরা রুলিং পার্টির দিকে আঙুল তুলেছেন। এ প্রসঙ্গে মীনাক্ষী দত্ত বলেন, রুলিং পার্টির কারা ফাঁসিয়েছে সেটা ওরা প্রকাশ্যে আনুক।
যে আমৃত্যু কারাদণ্ড যে দিয়েছে, তাতে আমি বা আমার পরিবার যা দিন যা সাফার করছি, বা আপনারা প্রত্যেকেই জানেন যে আমার শাশুড়ি এই ঘটনার পরে টোটাল তিন বছর, প্রায় আড়াই বছরের ওপরেই কোমায় ছিলেন এবং তার গায়ে এতটাই বেডসুল হয়ে গেছিলো যে একটা হাত পর্যন্ত তার শরীরে ঢুকে যেত, হাতের পাঞ্জা, ঠিক আছে। তা মহামান্য আদালতকে সম্মান জানাই এবং উনি যে রায় দিয়েছেন আমি ওনার রায়কে সম্মতি জানাচ্ছি, সম্মান জানাচ্ছি।
আগের দিন আপনি ফাঁসি চেয়েছিলেন, আজকে যাবজ্জীবন কারাদণ্ড, এতে কি বলবেন?
দেখুন, যাবজ্জীবন দিয়েছে, ফাঁসি দেয়নি, আইনের ওপরে তো আমরা না। লড়াই যদি হাইকোর্টে হয় অবশ্যই হাইকোর্টে যাব,
আজকে ওরা যাওয়ার পথে বললো রুলিং পার্টি আমাদেরকে ফাঁসিয়েছে, কি বলবেন? কাদের কথা বলতে চাই?
সেইটা ওরা বলতে পারবে যে ওরা রুলিং পার্টির কাদের দ্বারা ওরা আজকে ফাঁসিয়েছে, যেটা বলছে ওরা, ওরা তাদের নাম বলতে হবে না, ওদের, ওরাই তো বলতে পারবে এই নামটা, আমি তো বলতে পারবো না এগুলো।
আদালত জানালো যে সঞ্জীব ওরফে বাটি বাপি পণ্ডিতই প্রধান চক্রান্তকারী। কি চক্রান্ত, কেন চক্রান্ত করেছিল অনুপম দত্তকে খুন করার ব্যাপারে?
বাপি পণ্ডিত যে সমস্ত অসামাজিকমূলক কাজগুলো করতো, ধরুন সেগুলো বাধা দেয় দেওয়াতে আজকে এইভাবে মেরেছে অনুপম দত্তকে।
এই মামলার সরকারি আইনজীবী সত্যব্রত দাস বলেন, অনুপম দত্তকে ঠান্ডা মাথায় পরিকল্পনা মাফিক খুন করা হয়েছিল। খুনের আগে অভিযুক্তরা একাধিকবার রেইকিও করেছিল। আদালতে তারা ফাঁসির দাবি করেছিলেন, কিন্তু আদালত তিন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদন্ডের নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে তিনজনকে এক লক্ষ টাকা জরিমানা ধার্য করা হয়েছে।
ঠান্ডা মাথায় খুন, পরিকল্পিত খুন প্রমাণ হয়েছে এবং এই খুনেতে যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই অস্ত্র কোর্টে প্রমাণ হয়েছে এবং সেই অস্ত্রের গুলিতে অনুপম দত্ত তেরো তিন দু হাজার বাইশ সন্ধ্যা সাড়ে সাতটায় আগরপাড়া নর্থ স্টেশন রোডে সবিতা অটোর সামনে খুন হয়েছিল। কোর্ট আরো বলেছে সিসিটিভির ফুটেজ দেখা যাচ্ছে আপনি পেছন থেকে গিয়ে ওকে নেহাত্তা অবস্থায় গুলি করেছেন, মেরেছেন। তাতে তার পরিবার, তার মা দু বছর কোমায় ছিল পুত্র শোকে, বাচ্চাগুলো অসহায় হয়েছে। কাজেই সবকিছু বিবেচনা করে এটা একটা ঠান্ডা মাথায় পরিকল্পিত খুন বলে কোর্ট সিদ্ধান্ত নিয়েছে। এমতো অবস্থায় আমাকে কোর্ট আসামিদের কাছ থেকে শোনার পরে একটা জিনিস উল্লেখ করবেন, আপনারা সবাই ছিলেন, শুনেছেন, কোর্ট যখন জিজ্ঞেস করলো যে আপনাদের সেন্টেন্সের পয়েন্টে কার কি বলার আছে, আসামিরা বলল আমাদের কিছু এই ব্যাপারে বলার নেই। আমাকে যখন জিজ্ঞেস করলো সরকার পক্ষের কি বলার আছে এই ব্যাপারে, আমরা একটা কথাই বলেছি যে কোনো মানুষ হঠাৎ স্পার্ক অফ মোমেন্ট কেউ কাউকে খুন করেনি, এটা একটা পরিকল্পনা করে দীর্ঘদিন ধরে পরিকল্পিত খুন। খুনের আগে দিনের পর দিন জায়গাটা রেকি করা হয়েছে, একে তাকে সুপারি দেওয়া হয়েছে, তারপরে পরিকল্পনা মাফিক তেরো তিন দু হাজার বাইশে এই খুনটা করা হয়। রেজাল্টেন্টলি অনুপম মারা যায় বুলেট ইঞ্জুরিতে। এই পরিকল্পিত ঠান্ডা মাথার খুনের জন্য আমরা ফাঁসি দাবি করেছিলাম। কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের বিভিন্ন জাজমেন্ট সাইট করেছেন, বলেছেন, বচন সিং এর জাজমেন্টের কথা বলেছেন, যে রেশিও নাইনটিন এইটটিতে প্রমালগেট করেছিলেন সুপ্রিম কোর্ট, সেটা বলেছেন যে it is contrary to the principle of under Article fourteen of the Constitution of India. So all this aspect court consider করে লাস্ট আমরা একটা জাজমেন্ট রেফার করেছিলাম দু হাজার বাইশ কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি দিয়ে গেছিলেন। সবকিছু বিচার করে তিনি বলেছেন আমি যাবজ্জীবন মানে টিল ডেথ এদেরকে সেন্টেন্স দিলাম for the offence committed under section three hundred two read with section hundred twenty B of the Penal Code, life imprisonment for till death, and besides this section twenty-five for possession of arms in respect of accused Amit Pandit, five years, uh, sorry seven years, and section twenty-seven for ten years. এই কনকারেন্টলি এই সাজাটা চলবে। এছাড়া এই আসামিদের এক লক্ষ টাকা করে জরিমানা করেছেন। যদি সেই টাকা আসামিরা দেয় সেটা এই বিরেফট ফ্যামিলির ক্ষেত্রে তাদেরকে দিয়ে দিতে বলেছেন। উনি একথাও তার বিচারে বলেছেন যে এই টাকাটা তাদের পরিবারের যা ক্ষতি তার জন্য যথেষ্ট নয়। তবে কোর্টে court under section three fifty seven of the C R P C as a token of justice এই টাকাটা অ্যাওয়ার্ড করেছে। এবং এই
সত্যবাবু, যে আজকে যে সাজা ঘোষণা হলো, কি বলেন আমাদের?
প্রত্যেক আসামির জন্য section three hundred two hundred twenty বিতে যাবজ্জীবন কারাদণ্ড অর্ডার করেছে অর্ডার করেছেন কোর্ট টিল ডেথ।
প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের তেরোই মার্চ সন্ধ্যায় বাড়ির অদূরে আগরপাড়া নর্থ স্টেশন রোডে খুব কাছ থেকে তাকে গুলি করেছিল এক দুষ্কৃতী। ঘটনাস্থলে মৃত্যু হয় পানিহাটি পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৎকালীন তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত ওরফে ধলুকে। ঘটনার দিন রাতেই পুলিশ অমিত পণ্ডিতকে গ্রেপ্তার করে। পরবর্তীতে পুলিশ সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি এবং হরিণঘাটার বাসিন্দা জিয়ারুল মণ্ডলকে গ্রেপ্তার করে। যদিও সঞ্জীব পণ্ডিত পরে জামিনে ছাড়া পেয়েছিলেন। প্রসঙ্গত, গত পনেরোই ডিসেম্বর তিনজনকেই আদালত দোষী সাব্যস্ত করেছিল। সেদিন সঞ্জীব পণ্ডিত আদালতে হাজির হয়েছিলেন। বিচারকের নির্দেশের পরই আদালত থেকে ফের সঞ্জীবকে গ্রেপ্তার করা হয়েছিল।